ছোট থেকে সবজি তেমন একটা খেতাম না, কিন্তু কিছু কিছু সবজি খুব খুব বেশি পছন্দ ছিল, দেখলেই মনটা ভালো হয়ে যেত। মানে মাছ মাংস থেকে আমার খুব বেশি পছন্দ ছিল সবজি। এর মধ্যে এই কইদা হচ্ছে একটা, যেটা আমার খুবই খুবই পছন্দ। যেভাবে রান্না করি খুবই ভালো লাগে খেতে। তো নর্মালি হচ্ছে আমাদের বাসায় ডাল দিয়ে ভাজি করে, ওটা অনেক বেশি মজা। আমি আপনাদের সাথে রেসিপি শেয়ার করেছিলাম। আজকে রান্না করব হচ্ছে আমার শ্বশুর বাড়িতে যেভাবে খেতে পছন্দ করে চিংড়ি মাছ দিয়ে, তো ওইভাবেই রেসিপিটা শেয়ার করব। ফার্স্টেই হচ্ছে আমি এখানে দুইটা কইদা নিয়েছি আর এটাকে কেটে নিচ্ছি পিল অফ করে। এভাবে কেটে নেবেন, কাটা হয়ে গেলে তারপর হচ্ছে এটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। বাইরের দেশে কিন্তু এগুলা মাছ মাংস থেকে অনেক বেশি দামি। তো যাই হোক, এখন হচ্ছে প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে আসছে এখানে একটি পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু সফট করে নিচ্ছি নেড়ে চেড়ে। যখন একটু কালারটা চেঞ্জ হয়ে আসবে একটি টমেটো দিয়ে দিলাম, সাথে লবণ দিয়ে দিচ্ছি। এবার সব কিছু একটু নেড়ে চেড়ে নিচ্ছি আর ঢেকে টমেটো আর পেঁয়াজটাকে একটু নরম করে নিব। 2-3 মিনিট ঢেকে রান্না করার পরে এবার ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। টমেটোটা কিন্তু সফট হয়ে আসছে। খোসাটা ফেলে দিচ্ছি টমেটোর, তাই টমেটোটা একটু বড় করেই কেটেছি যাতে খোসাটা ফেলতে সুবিধা হয়। তো এখন হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি প্রায় 1 চামচের মতো হলুদ গুঁড়া, আধা চামচের মতো লাল মরিচ গুঁড়া, আধা চামচ ধনিয়া গুঁড়া। মশলার পরিমাণ একদম কম দিতে হবে, বেশি দিলে কিন্তু এসব সবজি খেতে ভালো লাগে না, সবজির টেস্টটা নষ্ট হয়ে যায়। এবার অল্প করে পানি দিয়ে মশলা একটু কষিয়ে নিয়েছি ভালো করে। কষানো হয়ে গেলে এখানে কিছু চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। চিংড়ি মাছটা দিয়ে আবার সব কিছু নেড়ে চেড়ে রান্না করবো। চিংড়ি মাছটা যখন একটু কালারটা চেঞ্জ হয়ে আসবে তারপর হচ্ছে আমি এখানে কইদাটা দিয়ে দিব, যেটা আমরা ধুয়ে রেখেছি। এটাকে ঢেকে 2-3 মিনিটের মতো রান্না করেছি। এখন ঢাকনাটা সরিয়ে আবার একটু নেড়ে চেড়ে এখানে কইদাটা দিয়ে দিচ্ছি, যেটা আমরা একটু আগে পিল অফ করে কেটে ধুয়ে রেখেছিলাম। ওইটা দিয়ে আবার সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে হচ্ছে কষাবো 2-3 মিনিটের জন্য ঢেকে। আর এই জন্য হচ্ছে ঢেকে দিচ্ছি। 2-3 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। আর এখন হচ্ছে এখানে পানি দিয়ে দিব। পানির পরিমাণটা এখানে প্রায় 1 গ্লাসের মতো পানি দিয়েছি। পানিটা দিতে হবে যাতে সবজিটা সেদ্ধ হয়ে আসে। এটা অনেক বেশি ঝোল দিয়েও খাওয়া যায় আর একদম মাখো মাখো করে খাওয়া যায়। আমার শ্বশুরবাড়িতে খায় একদম ভুনা করে, তাই আমি আজকে ওইভাবেই তৈরি করছি। তো এখন হচ্ছে এটাকে আবার একটু ঢাকনাটা সরিয়ে একটু নেড়ে চেড়ে দিয়েছি। এটা এখনও সিদ্ধ হয়নি তাই। তো এখন হচ্ছে একদম খুব ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে, একদম মাখো মাখো হয়ে গিয়েছে, ভাজি টাইপস। এইভাবেই খেতে অনেক বেশি মজা। আমারও এখন এইভাবে খেতে খুবই ভালো লাগে। তো ঢেকে আর কয়েক মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। আর এই হলো আমার রেসিপির ফাইনাল লুক। এটা কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে ভীষণ মজা। তো আমি হচ্ছে গরম গরম ভাতের সাথে নিয়ে নিয়েছি। আর আপনারা কিভাবে খেতে পছন্দ করেন আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।